যে কোনো জাতীয় ক্রান্তিকালে জাতির সামনে কোরআনের কথা, ইসলামের কথা, আল্লাহ এবং তার রাসূলের হেদায়েতের সঠিক বার্তাগুলো জাতির সামনে তুলে ধরা আমাদের ঐতিহাসিক জিম্মাদারি। সেই হিসাবেই মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ভাস্কর্যের নামে দেশ জুড়ে বড় বড় মূর্তি স্থাপনের ব্যাপারে শরঈ দৃষ্টিভঙ্গি, ইসলামের দৃষ্টিভঙ্গি আমরা নিরপেক্ষ বিবেচনায় আমরা তুলে ধরেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ক্ষমতার মসনদে আসীন তৎকালীন ফ্যাসিবাদী স্বৈরাচারী শক্তি কোরআন সুন্নাহর আলোকে আমাদের কথা বলা, আমাদের বলা কথাগুলোকে বরদাস্ত করতে পারেনি। এই জন্য তারা আমাদেরকে, আমাদের প্রতি ক্ষুব্ধ হয়েছে। কথা কোরআনে বলেছি আমরা, এই জন্য আমাদেরকে অপরাধী সাব্যস্ত করা হয়েছে। আল্লাহ কোরআনের কথা বলবার এই দায়িত্বকে যদি অপরাধ বলে কেউ সাব্যস্ত করে, আল্লাহর কসম খেয়ে বলি, আমরা সেই অপরাধ শুধু একবার নয়, বারবার এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা করতে চাই। ইসলামের কথাগুলো, কোরআনের পয়গামগুলো জাতির সামনে অকপটে উচ্চারণ করা, এটি আলেম সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, অত্যাচারী শাসকের সামনে, অত্যাচারী শাসকের সামনে সত্য কথা, হকের কথা উচ্চারণ করা, এটা হলো সর্বোত্তম জিহাদ। আমরা বিশ্বাস করি, আমরা যখন ভাস্কর্য এবং মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে কথা বলেছি, আমাদের কথাগুলো যদি ইখলাসের সাথে হয়ে থাকে, তাহলে আমরা যারা যারা সেই কথা বলেছিলাম, আমাদের সেই কথাগুলো সর্বোত্তম জিহাদের মর্যাদা পাবে ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ আমাদের সেই কথার ধারাবাহিকতার সূত্রে আরো আমি পরিষ্কার ভাষায় বলি, অনেকে মনে করেন যে আমাদের সেই সময়ের ভাস্কর্য বিরোধী বক্তব্য এটা বুঝি কোনো একটি দলের বিরুদ্ধে অথবা কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে ছিল না। ভাস্কর্য বিরোধী বক্তব্য এটা আমাদের একত্ববাদী চিন্তা, আমাদের তাওহীদের বিশ্বাস থেকে আমরা কথা বলি এবং বলেছি।
এটা সুনির্দিষ্ট কোন দলের বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল না, কোন ব্যক্তির বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল না। যারাই যে কেউ মুসলমানদের এই জনপদে, ইসলামের এই জনপদে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পাবলিক প্লেসে এভাবে ভাস্কর্যকে স্থাপন করবার যদি আবার কেউ কোনো দুরভিসন্ধি আনে, আমাদের বক্তব্য তাদের বিরুদ্ধে সেই একই সুরে, একই ভাষায়, একই রকম একই রকম স্পর্ধার সাথে আমরা তখনও ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলবো ইনশাআল্লাহ। ভাস্কর্য শেখ মুজিবুর রহমান সাহেবের, না ভাস্কর্য জিয়াউর রহমান সাহেবের, না ভাস্কর্য আমার বাবার, না ভাস্কর্য চব্বিশের শহীদ শহীদ আবু সাঈদ অথবা মুগ্ধের নামে তৈরি করা হয়, সেটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। আমাদের পরিষ্কার পরিমাণ মুসলমানদের জনপদে পাবলিক প্লেসে রাষ্ট্রীয় খরচে মূর্তি নামক ভাস্কর্য অতীতে বরদাস্ত করে নাই, আগামীতে আমরা বরদাস্ত করবো না। মোহতারাম হাজিরিন, আমি বললাম সেই অতীত সময়ের একটা স্মৃতি মানে স্মরণ করলাম। আপনাদের এই মঞ্চে বসে আমি একটা কথা বলেছিলাম, সেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের উদ্ধৃতি টেনে। নবীজি যেদিন মক্কা বিজয় করলেন সেদিন সমস্ত হাদিসের মধ্যে মক্কা বিজয়ের যে ঐতিহাসিক বিবরণ এসেছে তার মধ্যে এসেছে পবিত্র বাইতুল্লাহ শরীফকে কেন্দ্র করে বাইতুল্লাহ শরীফকে কেন্দ্র করে তিনশো ষাটটা মূর্তি ছিল। কোনটা বাইতুল্লাহ শরীফের ভিতরে ছিল, কোনটা বাইতুল্লাহ শরীফের ছাদের উপর ছিল, কোনটা বাইতুল্লাহর আশেপাশে ছিল। নবীজি এক একটা মূর্তিকে নিজ হাতে ধূপায়িত করেছেন। নবীর হাতে একটা লাঠি ছিল, এক একটা লাঠি দিয়ে এক একটা মূর্তির গায়ে আঘাত করেছেন। নবীজির আঘাতের সাথে সাথে মূর্তি ভূপাতিত হয়েছে। নবীজির হাতে লাঠি ছিল আর হাত দিয়ে আঘাত করেছেন, কণ্ঠে উচ্চারিত হয়েছিল জাল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, সত্য এসেছে, মিথ্যা টিকে থাকবার আর কোনো সুযোগ নাই। বলতে বলতে এমন সময় বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে একটা মূর্তি আনা হয়েছিল, সেটা ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে তৈরি মূর্তি। এই মূর্তিটা দেখার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি গুসা এবং রাগান্বিত হয়েছিলেন। নবীজি রাগে ক্ষোভে ফেটে পড়েছিলেন। কাতালাহুমুল্লাহ, বলে আল্লাহ নবী যারা ইব্রাহিম আলাইহিস সালামের নামে মূর্তি তৈরি করেছে তাদের উপর অতিরিক্ত অভিশাপ দিয়েছেন। যে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেছিলেন তার অন্যতম মিশন ছিল দুনিয়া থেকে মূর্তিকে অপসারণ করা। অথচ আজ কুলাঙ্গাররা ইব্রাহিম আলাইহিস সালামের নামে মূর্তি তৈরি করে তার জীবনের সবচেয়ে বড় আদর্শকে ভুলুণ্ঠিত করেছে। এই জন্য নবীজি তাদের উপর ক্ষোভ প্রকাশ করেছেন, রাগ প্রকাশ করেছেন, তাদের উপর অভিসম্পাত দিয়েছেন, বলছেন খোদার গজব পড়ুক ওই সকল কুলাঙ্গারদের উপর যারা ইব্রাহিম আলাইহিস সালামের নামে মূর্তি তৈরি করে ওনার আদর্শকে কলঙ্কিত করবার চেষ্টা করেছে। এই কথা বলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ইব্রাহিম আলাইহিস সালামের নামে বানানো সেই মূর্তি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। এরপর আমি বলেছিলাম, সুতরাং এই ঘটনা থেকে প্রতীয়মান হয় ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশ পরম্পরায় তার অধস্তন পুরুষ, তার সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। কাজেই নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পূর্বপুরুষ, নিজের বাবার মূর্তি বানাননি, নিজের বাবার মূর্তি বানাননি, বরং তিনি নিজের বাবার মূর্তি নিজ হাতে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন। এখান থেকে প্রমাণ হয় আল্লাহর পয়গম্বরের আদর্শ নিজের বাবার মূর্তি বানানো নয়, নিজের বাবার মূর্তি ভাঙা। যারা নিজেদের পূর্বপুরুষ এবং বাপদাদার মূর্তি বানায় তারা নবী মুহাম্মদ আরবির আদর্শের অনুসারী হতে পারে না, তারা আবু জাহেলের প্রেতাত্মা। আমার এই কথায় আমার এই কথায় নাকি ফেসিবাদী স্বৈরাচারীর কলিজায় আঘাত লেগেছিল, উনি নাকি খুব কষ্ট পেয়েছিলেন। আর সেই কষ্ট পাওয়ার প্রেক্ষিতে তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন। ব্যক্তিগতভাবে আমার উপর তিনি তার রাগ, ক্ষোভ, তার যত ক্রোধ, তার যত হিংসা, তার যত প্রতিশোধ পরায়ণতা তিনি পাই পাই করে আমার উপর থেকে প্রতিশোধ গ্রহণ করার চেষ্টা করেছেন।
আলহামদুলিল্লাহ, সেই কঠিন সময়গুলো আল্লাহ পাক অতিক্রম করেছেন। এদেশের ধর্মপ্রাণ মুসলমান নির্বিশেষে নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা প্রতিটি তাওহীদপন্থী মুসলমান আমার জন্য দোয়া করেছেন। আমার হেফাজত কামনা করে আল্লাহর কাছে তারা প্রার্থনা করেছেন। অনেক অসংখ্য মানুষ কোরআনের খতম করেছেন, বহু মানুষ আল্লাহর রাস্তায় সাদাকা করেছেন, বহু মানুষ বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করেছেন, উমরা করেছেন। বিভিন্ন নেক আমালের মাধ্যমে আমার জন্য তারা আল্লাহর কাছে দোয়া করেছেন। আমি মনে করি মূর্তির বিরুদ্ধে কথা বলে, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর জমিনে একত্ববাদকে ধ্বংস করে মূর্তি সংস্কৃতি প্রতিষ্ঠার ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলে সাময়িকভাবে আমি নির্যাতনের শিকার হয়েছি, শাসকের রোষানলে পড়েছি, কিন্তু লক্ষ কোটি মুসলমানের আন্তরিক এই দোয়া আল্লাহর মেহেরবানিতে এক শাসকের রোষানল এবং তার রাগ এবং ক্ষোভের চেয়ে লক্ষ কোটি আল্লাহর পেয়ারা বান্দাদের দোয়ার শক্তি অনেক বেশি ছিল। আলহামদুলিল্লাহ, তাই আজ বাংলাদেশে আমরা এখনো কথা বলছি, আমরা এখনো মূর্তির বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছি, আমরা এখনো আল্লাহর জমিনে বাংলার মুসলমানদের জনপদে মূর্তি প্রতিষ্ঠা যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। মূর্তি প্রেমীরা মুসলমানদের শাহজালালের বাংলার মাটিতে এক ইঞ্চি জায়গা তাদের ঠাঁই নাই। মোহতারাম হাজরিন, এই কথাটুকু এজন্য স্মরণ করলাম, এই কথাটুকু আবার আপনাদেরকে মনে করিয়ে দিলাম, কারণ এটা একটা ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। এই ইতিহাস আমাদেরকে ভুলে গেলে চলবে না। এই ইতিহাসের প্রতিটি বাক, ইতিহাসের প্রতিটি মুহূর্ত, ইতিহাসের প্রতিটি ঘটনা আমাদেরকে অক্ষরে অক্ষরে সংরক্ষণ করতে হবে এবং এই ইতিহাস থেকে আগামী প্রজন্মের জন্য আমাদেরকে অনুপ্রেরণা রেখে যেতে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আজ আমরা বাংলাদেশে অনেক ত্যাগ এবং কোরবানির পর একটা অনুকূল পরিবেশ আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তবে আমাদেরকে ভুলে গেলে চলবে না যে অনুকূল পরিবেশ এতটুকু পেয়ে আমরা যদি মনে করি যে সব পাওয়া আমাদের শেষ, আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই, তো এটা হবে সবচেয়ে বড় বোকামি। এটা ইসলামী ঐতিহ্যের সাথে মানানসই হবে না, বরং মুমিনের জীবন কখনো থমকে দাঁড়াতে পারে না, ইসলামের মিশন ক্ষান্ত হতে পারে না। ইসলামের মিশন ততদূর পর্যন্ত চলবে যতদিন আল্লাহ পয়গম্বরের সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়িত না হবে। আমার নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহু আল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজ ওয়া ইম্মা বিযুল্লি দালিল। আমি আমার নবী, বিশ্ব নবী, মানবতার নবী, সত্য এবং হক্কানিয়তের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালজয়ী ভবিষ্যৎবাণী জাতির কাছে পরিষ্কার বার্তা পৌঁছে দিতে চাই। নবীজি বলে গেছেন, এই ভূপৃষ্ঠে একটা ঘর অবশিষ্ট থাকবে না। বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার, কোন শহর অঞ্চলে আকাশ ছোঁয়া রাজপ্রাসাদ হোক অথবা পল্লী অঞ্চলে ভাঙ্গা কুড়ে ঘর হোক, সেটা বেদে পল্লী কোন নৌকার ছাউনি হোক অথবা বেদুইনদের কোন তাঁবুর ঘর হোক, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, পৃথিবীর প্রতিটি ঘরে আমার আল্লাহ ইসলামকে বিজয়ী বেশে প্রবেশ করাবে। সারা দুনিয়া ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। পিকিংয়ের রাজপথে কালেমার পতাকা উঠবে, মস্কোর রাজপ্রাসাদে কালেমার পতাকা উঠবে, ওয়াশিংটন ইসলাম দখল করবে, দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, আবার ইসলাম শাসন করবে। ইনশাআল্লাহ সারা পৃথিবী ইসলাম বিজয় করবে। ইসলামের এই চূড়ান্ত বিজয় রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তি হবে না, কোন শক্তি হবে না। যারা ইসলামের অগ্রবিজয়ে বাধা হয়ে দাঁড়াবে, ঘর কোটার মতো ভেসে যাবে। ইসলামের অপ্রতিরোধ্য স্রোত তামাম পৃথিবীকে ভাসিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ নবীর এই ভবিষ্যৎবাণী এটা তেমনই সত্য, কামা আন্না যেমন আজ রাত অবসান হওয়ার পর আগামীকালকের সূর্যোদয় যেমন সত্য, আমার নবীর ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হওয়া তার চেয়েও বেশি সত্য। বলবেন হুজুর আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রস্তুতি গ্রহণ করো, নিজেদেরকে প্রস্তুত করে নাও। ইসলামের বিজয়ের দিন অতি সন্নিকটে। পৃথিবীর বিভিন্ন ভূখণ্ড থেকে তারা অগ্র পরিষ্কার হতে শুরু করেছে। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো ইসলামের সেই চূড়ান্ত বিজয় অনেক বেশি দেরি আর নেই। আমাদের গন্তব্য বহুদূর আমি বলছিলাম। সুতরাং চব্বিশে জুলাই বিপ্লবের পর আজ এই নতুন স্বাধীনতা অর্জন করার পরে, বাংলার দ্বিতীয় স্বাধীনতার পর এই বাংলার মাটিকে আমরা আমাদের চূড়ান্ত গন্তব্য মনে করি না, বরং আমাদের গন্তব্য আরো বহুদূর। আমাদের গন্তব্য কত দূর? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাদিসের মাধ্যমে আমাদের চূড়ান্ত গন্তব্য নির্ধারণ করে দিয়েছেন। একটা হাদিস আমি একটু আগে পড়লাম যে সারা পৃথিবী প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীন বিজয়ী না হওয়া পর্যন্ত আমরা রুদ্ধ হব না, আমরা থমকে যাব না ইনশাআল্লাহ। আমাদের আরেকটা গন্তব্য আল্লাহ পয়গম্বর ইরশাদ করেছেন, লা ইয়াশবাল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। মুমিনের ব্যক্তিগত টার্গেট হলো চলতে থাকবে, লড়তে থাকবে, চলতে থাকবে, লড়তে থাকবে, লড়াই চলবে, জীবন চলবে। যতদিন মুমিন তার গন্তব্য খোদার জান্নাতে কদম না রাখবে ততদিন পর্যন্ত মুমিন থেমে যেতে পারে না। এটা হলো প্রত্যেক মুমিনের ব্যক্তিগত গন্তব্য, হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। আমি চলতে থাকবো, আমার সামনে মৃত্যু এসে দাঁড়াবে, মৃত্যুকে আলিঙ্গন করবো, আমি করতে করতে মরতে পড়ে যাব, মরতে মরতে আল্লাহর দ্বীনকে নিয়ে সামনে এগিয়ে যেতে থাকবো। আমার আখেরি কদম, আমার মৃত্যুর আগ মুহূর্তে সর্বশেষ নিঃশ্বাসটা যেন আল্লাহর রাহে উৎসর্গিত হয়। হে ওলামায়ে দেওবন্দের সন্তানেরা, হে শাইখুল হিন্দের সন্তানেরা, আমি আজ তোমাদেরকেও এই শপথের বাণীতে উদ্বুদ্ধ করতে চাই। আসো শপথ গ্রহণ করি, আমার সামনে যখন মৃত্যু দুয়ার এসে হাজির হবে, মরতে মরতে আল্লাহর দ্বীনের ঝান্ডাকে নিয়ে সামনে এগিয়ে যাবো আমরা।
মোহতারাম হাজরিন, এটাই সিরাতুন নবী, এটাই নবী জীবনের সর্বোত্তম আদর্শ। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আমার নবীর সিরাত রাত আর দিনগুলো মওজুদ। আমাদের সামনে আমাদের নবীর নবুয়তের তেইশ বছরের হিজরতের আগের এবং পরের সময়গুলো আমাদের সামনে উপস্থিত। আমাদের সামনে আমাদের নবীর দাওয়াতের ময়দানে, জিহাদের ময়দানে আমার নবী এক একটি কদম কিভাবে করেছিল সেই ইতিহাস আমাদের সামনে বিদ্যমান। আমাদের সামনে আমার নবীর সিরাতের সেই সকল উজ্জ্বল পাতাগুলো জ্বলজ্বল করতেছে। আমার নবী ইসলামের জন্য জীবনে কত ধরনের ত্যাগের কোরবানি স্বীকার করেছেন, জীবনে কত ধরনের প্রতিকূলতাকে মোকাবেলা করেছেন, জীবনে কত ধরনের জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, কত রকমের জুলুমের স্টিংরতার নিচে আমার নবী পিষ্ট হয়েছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, সব উৎসর্গ করে দেওয়ার পরেও আমার নবী এক মুহূর্তের জন্য থমকে দাঁড়াননি। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অভীষ্ট লক্ষ্য পানে তিনি এগিয়ে গিয়েছেন। এটাই হলো সিরাতুন নবী। মুহতারাম হাজিরিন, সিরাতুন নবীকে যদি আমরা এক ঝলক খুব সংক্ষেপে যদি আমরা একটু অধ্যয়ন করি, আমরা দেখতে পাবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে হেরার গুহায় পয়গাম পেলেন, একত্ববাদের দাওয়াত নিয়ে আসলেন। আল্লাহর পক্ষ থেকে বলা হলো মানুষের কাছে তাওহীদের পয়গাম পৌঁছে দিন। নবীজি আল্লাহর আল্লাহর পয়গাম পৌঁছে দিলেন। ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আপনি আপনাকে, আপনার আশপাশ প্রতিটি মানুষকে মূর্তি শিরক থেকে, একক গায়রুল্লাহর ইবাদত থেকে, সব ধরনের শিরক থেকে আপনি তাদেরকে মুক্ত করুন। আপনি আল্লাহর জমিনে একমাত্র আপনার রবের বরত্ব প্রতিষ্ঠা করুন। আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে কাছে ঈমানের দাওয়াত নিয়ে গেলেন। রাত নাই, দিন নাই, রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রভাত রশ্মিতে, গোধূলি বেলার সন্ধ্যায় নবীজি প্রত্যেকটি মক্কার অধিবাসীদের কাছে তাওহীদ এবং একত্ববাদের দাওয়াত নিয়ে গিয়েছেন। কথা বলা ঠিক কিনা? কখনো মানুষ কেউ দাওয়াত কবুল করেছে, কেউ করে নাই। খুবই অল্প সংখ্যক মানুষ নবীজির ডাকে সাড়া দিয়েছে মক্কা শরীফে। অধিকাংশ মক্কার অধিবাসীরা আল্লাহর নবীর ডাকে সাড়া দিতে তো দূরের কথা, বরং নবীর দরদ মাখার এই আহ্বানকে তারা আল্লাহ নবীর মুখের উপর ছুড়ে মারবার চেষ্টা করেছে। আমার নবী তখন বলেছেন তাদেরকে একত্রিত করে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, হে মক্কার অধিবাসী।
এক লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ো, একত্ববাদের ঘোষণা দাও, তবেই তোমরা সফলতা লাভ করবে। সঙ্গে সঙ্গে প্রতিবাদ হয়েছে। আবু লাহাব দাঁড়িয়ে বলেছে, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, বাপ-দাদার ধর্ম থেকে আমাদেরকে বিচ্যুত করার জন্য তুমি আমাদেরকে ডেকেছ। এই কথা বলে আমার নবীর মুখের উপর নবীর দাওয়াত ছুঁড়ে ফেলবার চেষ্টা করেছে। আমার নবী হতাশ হয়ে যান নাই। আমার নবী তার আপনজনদের থেকে এমন রূঢ় আচরণ, এমন কঠোর ব্যবহার দিয়ে এক মুহূর্তের জন্য আমার নবী থমকে দাঁড়াননি। বরং আল্লাহর নবীকে যত আঘাত করা হয়েছে, নবীজি আরো বেশি শক্তি নিয়ে দাওয়াতের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। চলেছে এইভাবে বছরের পর বছর, দশ বছর পর্যন্ত আল্লাহর নবী মক্কার মানুষকে দাওয়াত দিয়েছেন, রাত দিন একাকার করে দাওয়াত দিয়েছেন। মক্কায় এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না যার কাছে শতবার সহস্রবার তাওহীদ এবং একত্ববাদের দাওয়াত না পৌঁছেছে। কিন্তু সেখানে অল্প কিছু সংখ্যক মানুষই দাওয়াত গ্রহণ করেছে, ঈমান কবুল করেছে, কালেমা পড়েছে। আর অধিকাংশ মানুষ শুধু ঈমান গ্রহণ করতে অস্বীকার করেছে তাই নয়, বরং যারা যারা তাওহীদকে বিশ্বাস করেছে, যারা ঈমানকে আপন করে নিয়েছে, তাদের সঙ্গে ইতিহাসের সমস্ত বর্বর এবং জুলুমের ইতিহাসগুলো তারা রচনা করেছে। কথা ঠিক কিনা? তারা হযরত বেলালকে ফুটন্ত বালুর উপর চিৎ করে শোয়ায় বুকের উপর পাথর চাপা দিয়েছে। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহুকে জ্বলন্ত আগুনের উপর শোয়া দিয়েছে। শরীর থেকে চামড়া গোশত চর্বি খসে গলে গলে সে আগুন নেমে গিয়েছে, কিন্তু হৃদয় পাষণ্ডদের হৃদয়ের মধ্যে এতটুকু দয়ার উদ্রেক হয়নি। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে দ্বিখণ্ডিত করে হত্যা করেছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে নির্মমভাবে হত্যা করেছে। হযরত আম্মারকে কূপের মধ্যে মাথা নিচের দিকে দিয়ে পায়ের মধ্যে রশি বেঁধে ঘন্টার পর ঘন্টা ঝুলন্ত করে রেখেছে। আল্লাহ নবীর গলার মধ্যে গামছা পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যার পায়তারা চালিয়েছে। সেজদারত অবস্থায় নবীর মাথার উপর উটের ছুরি ফেলে দিয়ে আমার নবীকে হত্যা করার ষড়যন্ত্র চালিয়েছে। এমন কোন ষড়যন্ত্রের এমন কোন ইতিহাস নাই, ষড়যন্ত্রের এমন কোন রকমের নাই যেটা মক্কার মাটিতে আল্লাহ নবী এবং সাহাবীদের সঙ্গে অ্যাপ্লাই না করা হয়েছে। কথা ঠিক কিনা? আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, এই জুলুম, এই অত্যাচার, এই বর্বরতা, এই পাষণ্ডতা, এই নৃশংসতা, এই নির্মমতার সামনে আল্লাহর নবী ভয় পেয়ে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। বলেন, নবী থমকে গিয়েছিলেন? নবী মিশন কি স্থগিত করে দিয়েছিলেন? না, বরং কি করেছেন? আল্লাহ নবী যখন দেখলেন যে মক্কার মানুষ আর ইসলাম গ্রহণ করার তেমন একটা আশা করা যায় না, নবীজি নতুন জায়গার সন্ধান করেছেন। মক্কার মানুষ ঈমান গ্রহণ করে নাই, আমার নবী তায়েফে গিয়েছেন, তায়েফে দাওয়াত দিয়েছেন। তায়েফে এক মাস পর্যন্ত আল্লাহ নবী দাওয়াতের মেহনত করেছেন। তায়েফের ইতিহাস আরো নির্মম ইতিহাস, তায়েফের ইতিহাস আরো মর্মান্তিক ইতিহাস, তায়েফের ইতিহাস আরো দুঃখজনক ইতিহাস, তায়েফের ইতিহাস রক্ত ঝরা ইতিহাস, তায়েফের ইতিহাস অশ্রু ঝরা এক নির্মম উপাখ্যান। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই জীবনে ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য কাফের এবং জালেমদের পক্ষ থেকে আপনি তো অনেক রকম নির্যাতনের শিকার হয়েছেন। আপনার উহুদের মাঠে দান্দান ভেঙেছে, মাথা ভেঙে গিয়েছে, বেহুশ হয়ে পড়ে গিয়েছেন, গুজব চলে গেছে, ছড়িয়ে পড়েছে, আপনি শহীদ হয়ে গিয়েছেন। এত নির্মম নির্যাতন, তবে এর মধ্যে সবচেয়ে কঠিন দিন আপনার জন্য কোনটা ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নির্ধারণ করলেন, আমার জন্য সবচেয়ে কঠিন দিন ছিল সেই তায়েফের ময়দানে যেদিন আমি তাদের কাছে দাওয়াত প্রদান করেছিলাম, তারা কেউ আমার দাওয়াত গ্রহণ করবে তো দূরের কথা, দাওয়াত তো গ্রহণ করেই নাই, ন্যূনতম একটু মেহমান হিসাবে আমাকে একটু সম্মান দেখাবে সেটাও দেখায় নাই, সাধারণ একটু মানবিক আচরণ করবে সেটাও।